সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ের একটি জনপ্রিয় নাটক হচ্ছে bachelor point. এই নাটকের একজন জনপ্রিয় অভিনেতা হলেন শিমুল শর্মা। আজকের এই ভিডিওতে আমরা তার ব্যক্তিগত জীবন সম্পর্কে অজানা কিছু তথ্য জানব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে রাখুন। জনপ্রিয় এই অভিনেতার পুরো নাম শিমুল শর্মা, তবে বর্তমান সময়ের দর্শকরা তাকে শিমুল নামে সবচেয়ে বেশি চেনে। পেশায় তিনি একজন মডেল, পরিচালক ও অভিনেতা। শিমুলের জন্মস্থান বাংলাদেশের ফেনী জেলা। তিনি 15ই মার্চ 1993 সালে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে বর্তমানে তার বয়স হচ্ছে 32 বছর। উচ্চতার কথা বলতে গেলে শিমুল শর্মা 5 ফুট 6 ইঞ্চি এবং তার শরীরের ওজন মোটামুটি 75 কেজি। শিমুলের জাতীয়তা বাংলাদেশি এবং ধর্মীয় দিক থেকে তিনি ইসলাম ধর্মের অনুসারী। তবে অনেকেই আবার শিমুলকে হিন্দু ধর্মাবলম্বী বলে থাকেন। তার নাম হচ্ছে শিমুল, তবে পারিবারিক সূত্রে তার নামের শেষে শর্মা লাগানো হয়েছে, যার কারণে হয়তো অনেকে ভেবে থাকেন শিমুল হিন্দু ধর্মের অনুসারী, কিন্তু তিনি আসলে মুসলিম ধর্মের অনুসারী।
আমি মনে হয় যেন এই বাসার কামের হোলা, সারা মাস বেগুনে ফরমাইশ খাড়ি দি, মাল খাইবার বেলা এসে আর আই নাই, আরে পার্টি তো নট করে দিল।
জনপ্রিয় এই অভিনেতার শখ হচ্ছে অভিনয় করা, বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া আর ঘোরাঘুরি করা। শিক্ষাগত জীবনে তিনি ঢাকা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়াশোনা সম্পন্ন করেছেন। অভিনয় জগতে শিমুল আত্মপ্রকাশ করেন 2017 সালে bachelor point নাটকে অভিনয়ের মাধ্যমে। বর্তমান সময়ে শিমুল শর্মার জনপ্রিয় কয়েকটি নাটক হল অদ্ভুত, the secret, the bachelor point ইত্যাদি। তবে শিমুলের ক্যারিয়ারে bachelor point নাটকে অভিনয়ের মাধ্যমেই সবচেয়ে বেশি জনপ্রিয়তা পেয়েছেন। ব্যক্তিগত জীবনে শিমুল বিবাহিত, তবে তার স্ত্রী সম্পর্কে সোশ্যাল মিডিয়াগুলোতে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। মাসিক আয়ের কথা বলতে গেলে শিমুল শর্মা প্রতি মাসে 2 থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকেন। এই মুহূর্তে শিমুলের মোট সম্পত্তির পরিমাণ প্রায় 3 কোটি টাকার মতো। তো বন্ধুরা, বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা শিমুল শর্মাকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।